Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো সাহিত্যের সবথেকে বড় পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার, সেই 58তম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম এই সবেমাত্র অ্যানাউন্স হলো। যদিও তোমরা সবে ভিডিওটা দেখবে না, তোমরা নেক্সট দিন সকালবেলা দেখবে, আমি সকালেই ছাড়বো। তো আমি এখন ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় সাহিত্য পুরস্কার, ঠিক আছে? এর থেকে বড় পুরস্কার আর হয় না সাহিত্যে। সুতরাং ইম্পর্টেন্সই তোমরা নিজেরাও বুঝতে পারছো। প্রত্যেকটা পরীক্ষায় এই কোশ্চেন আসে, জ্ঞানপীঠ পুরস্কার থেকে আসবেই আসবে। তো কে কে পাচ্ছে তারা আরও ইম্পর্টেন্ট মানুষ। প্রথম পাচ্ছে হচ্ছে গুলজার। তোমরা সবাই জানো উর্দু কবি ইনি এবং গীতিকারও বটে, তাই না? বলিউডের প্রচুর গানে, শুধু বলিউড কেন, সব মানে ভাষারই সিনেমা এনার প্রচুর গানের লিরিক্স এনার হয়, তাই না? এনার শায়রি খুব বিখ্যাত। এমনি একটা কথা আছে যে গুলজার সাহেবের ডাস্টবিন থেকেও যদি কেউ মানে ডাস্টবিনও খোঁজে না, সেখানে যার লেখা হয়তো উনি ফেলে দেবে, সেই লেখাও যদি কেউ কুড়িয়ে নেয়, সে বড় লেখক হিসাবে স্বীকৃতি পাবে। তো এনার লেখার ধার অতটাই, বোঝা গেল। তো একদম খুবই গুণী মানুষ, খুবই গুণী শিল্পী, খুব বড় মাপের শিল্পী গুলজার সাহেব। উনি হচ্ছে জ্ঞানপীঠ পাচ্ছে, তাই না? পুরস্কারটাও তো সব থেকে বড়, তাই না? সুতরাং বড় মাপেরই শিল্পী হতে হবে, এটা খুব স্বাভাবিক কথা। তো যাই হোক, জ্ঞানপীঠ পাচ্ছে গুলজার সাহেব। আর একজনকে পাচ্ছে সংস্কৃত সাহিত্যকার জগৎগুরু রামভদ্রাচার্য, ঠিক আছে? তোমরা যখন রাম মন্দির হয় তখন আমাদের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, উনিও কিন্তু এনার নাম উল্লেখ করেছিল, তাই না? রাম ভদ্রাচার্য। ইনি জন্ম থেকেই দৃষ্টিহীন ছিল, কিন্তু ইনি তারপরেও পড়াশোনা করে সাহিত্যের সব কিছু আর কি উনি ঠোঁটস্থ করে নিয়েছিলেন, বিশেষত সংস্কৃত বিষয়ে যে ধার্মিক ব্যাপারগুলো। তো এনাদের দুজনের নাম মনে রাখতে হবে। কি কি বললাম? গুলজার আর এদিকে রাম ভদ্রাচার্য, ঠিক আছে? জগৎগুরু রাম ভদ্রাচার্য। এবার চলে এসো প্রাইজ, ঠিক আছে? আর এটাও মনে রাখবে যে এটা 58তম, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কততম পুরস্কার প্রাপ্ত, হয়তো তোমাদের কোশ্চেনটা উল্টে দিল যে গুলজার সাহেব কততম জ্ঞানপীঠ পুরস্কার পেল, বুঝতে পারলে? তখন কিন্তু মাথায় রাখতে হবে এখন আমাদের 58তম চলছে, বোঝা গেল? চলো আমরা একটু ডিটেল জেনে নিই। চলো প্রথমে হচ্ছে প্রাইজ, ঠিক আছে? প্রাইজ কি বলছে? প্রাইজে একটা সরস্বতীর মূর্তির রেপ্লিকা, মানে এই মূর্তিটা দেওয়া হয়, ঠিক আছে? মূর্তি তো দেওয়া হয় না, রেপ্লিকা বলে ওগুলোকে। সরস্বতী ঠাকুরের যে মূর্তি তার রেপ্লিকা দেওয়া হচ্ছে, আর বর্তমানে 17 লক্ষ টাকা দেওয়া হয়। আর একটা জিনিস বলে দিই, আমি তো হায়েস্ট বললাম যে জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে ভারতবর্ষের সব থেকে হায়েস্ট লিটারারি অ্যাওয়ার্ড। এটা শুধু হায়েস্ট নয়, ওল্ডেস্টও বটে, সব থেকে পুরানোও বটে, ঠিক আছে? তাহলে আমি কি লিখছি? ওল্ডেস্ট অ্যান্ড হায়েস্ট লিখি, oldest and highest literary award, বোঝা গেল? তাহলে ওল্ডেস্ট এবং হায়েস্ট। নেক্সট চলো কি বলছে দেখো এখানে, এর আগের বছরে, এটা তো 58 হয়েছে না, আগের বছরে তোমাদের যে আগামীতে যে সমস্ত পরীক্ষা আসছে, ফুড এসআই বলো, ক্লার্ক বলো, মিসলেনিয়াস বলো, বা পুলিশের পরীক্ষাগুলো বলো, ওখানে দেখবে 57তমটাই জিজ্ঞাসা করবে, কেন বলতো? এইটা কিন্তু দেওয়া হয়ে গেছে, 58তম সবাই নাম অ্যানাউন্স হয়েছে। নাম অ্যানাউন্স হলে দেখবে সদ্য নাম অ্যানাউন্স হয়েছে, পরীক্ষায় আসে না, যেটা দেওয়া হয়ে গেছে সেটাই কিন্তু আসে। সুতরাং আর লোকে বলে কি বলতো, লোকে বলে আগের বছর থেকে এসছে, কথাটা আগের বছর থেকে আসা এরকম ব্যাপার না, যেটা দেওয়া হয়ে গেছে সেখান থেকেই সাধারণত আসে। সুতরাং 57টাই খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। এটা কে পেয়েছিলেন? আমি তখনও কারেন্ট অ্যাফেয়ার্সে বলেছিলাম, এখনও বলছি, সেটা হচ্ছে দামোদর মৌর্য। দামোদর মৌর্য ইনি হচ্ছে 57তম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? মালয়ালাম, অর্থাৎ কেরালার একজন লেখক ছিলেন, কেরালা এখানে আছে মালয়ালাম, মালয়ালাম লেখক, তার নাম ছিল শঙ্কর কুরুপ। শঙ্কর কুরুপ। এই টাইপের কোশ্চেনগুলো কোথায় আসে বলো তো? এই টাইপের কোশ্চেনগুলো আসে তোমার মিসলেনিয়াসে, ঠিক আছে? যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পায়, এগুলো হচ্ছে কি বলতো স্ট্যাটিক জিকের মানে প্রশ্ন, সুতরাং এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। আর সেকেন্ড কে পায় কোনোদিন কোনো পরীক্ষায় আসে না, কিন্তু আমরা মনে রাখবো, তার কারণ এটা আমাদের বাঙালি একজন পেয়েছিল, তার নাম কি? তার নাম হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তোমরা সবাই জানো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উনি কত সালে পেয়েছিলেন? উনি পেয়েছিলেন 1966 সালে। এবং প্রথম যে মানে শঙ্কর কুরুপ, উনি কত সালে পেয়েছিলেন আমি বলতে ভুলে গেছি, 1965 সালে। মাথায় রাখবে এই 1965 সাল থেকেই কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু দেওয়া হয়। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তাহলে কি হচ্ছে সেকেন্ড লোক যে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, আর ইনি হচ্ছে প্রথম বাঙালি, অবশ্যই প্রথম বাঙালি। উনি তখন একটা লেখা লিখেছিলেন, তার নাম হচ্ছে গণদেবতা। এর উপরে একটা সিনেমাও আছে, পারলে দেখো, ইউটিউবে আছে গণদেবতা, ভীষণ ভালো সিনেমা, ঠিক আছে? সৌমিত্র চ্যাটার্জি সেখানে ছিলেন। এই গণদেবতার জন্য ওনাকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় না যতবার লিখতে বসতেন ততবার নতুন পেন নিয়ে লিখতে বসতেন, ঠিক আছে? উনি এক একটা উপন্যাস শুরু করতেন, সবসময় নতুন পেন নিয়ে লিখতে বসতেন, ঠিক আছে? তো একটু ইন্টারেস্টিং ফ্যাক্ট মনে রাখবে, মানে মনে রাখার কিছু নেই, ভালো লাগে আর কি এগুলো শুনতে গেলেও, মানে শুনলেও। যাই হোক, তো প্রথম মহিলা কে পেয়েছিলেন এটাও আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, তার কারণ উনিও বাঙালি। তিনি কে? তিনি হচ্ছে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী, আশাপূর্ণা দেবী। সুতরাং তোমাদের যদি বলে যে প্রথম মহিলা কে পেয়েছেন, আশাপূর্ণা দেবী, আমাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, কেননা উনি বাঙালি। তারপর দেখো, এনার যে লেখাটা ছিল তার লেখাটার নাম হচ্ছে প্রথম প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতি, তাই না? তো এই জন্য উনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট চলো, দেখো আমি জ্ঞানপীঠ নিয়ে মোটামুটি সব বলে দিয়েছি। এরপরে ভারতবর্ষের সব থেকে বড় হাইয়েস্ট অ্যাওয়ার্ড তো বলে দিলাম জ্ঞানপীঠ, তাহলে সেকেন্ড হাইয়েস্ট কে বলো তো? সেকেন্ড হাইয়েস্ট অ্যাওয়ার্ড কোনটা সাহিত্যের দিক থেকে? সেটা হচ্ছে সাহিত্য একাডেমি। সাহিত্য একাডেমি।
সাহিত্য একাডেমি টোটাল 24টা ভাষায় দেওয়া হয়। কি বললাম? 24টা ভাষায় দেওয়া হয়। মোটামুটি প্রত্যেকটা সংবিধান সিদ্ধ ভাষায় তো দেওয়াই হয়, তার সঙ্গে আরও দুটো ভাষায় দেওয়া হয়। আমাদের বাংলা থেকে শেষবার সাহিত্য একাডেমি কে পেয়েছিল এটা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে তপন বন্দ্যোপাধ্যায়। তপন বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। ওনার একটা বিখ্যাত বই বেরিয়েছিল, তার নাম হচ্ছে বীরবল। এই বীরবলের জন্য উনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। তাহলে এখানে সাহিত্য একাডেমিতে কটা ভাষা বললাম? 24টা ভাষা। 24টা ভাষায় সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়। তাহলে জ্ঞানপীঠ পুরস্কারে কটা ভাষা দেওয়া হয়? জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় 23টা ভাষায়। এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে। 23টা ভাষায়, এগুলো স্ট্যাটিক জিকের কোশ্চেন না, মিসলেনিয়াসে যদি চলে আসে তুমি কিচ্ছু করতে পারবে না যে জ্ঞানপীঠ পুরস্কার টোটাল কটা ভাষায় দেওয়া হয়, তখন তোমার 23টা মনে রাখতে হবে। সাহিত্য একাডেমি টোটাল কটা ভাষায় দেওয়া হয়? 24টা। এগুলো একটু মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই হচ্ছে জ্ঞানপীঠ নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এইরকম ইনফরমেশান পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আমি সাপ্তাহিক ও মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সও নিয়ে আসি, যাতে তোমরা আগামীতে যে সমস্ত পরীক্ষাগুলো আসছে সেগুলো ঠিকঠাক কারেন্ট অ্যাফেয়ার্স পারো, এবং আমার বিশ্বাস আমি যেভাবে রিভিশন দিই তাতে তোমাদের মুখস্থও হয়ে যায়। তো সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক মেরো। দেখা হবে পরের video. Stay tune and bye.